আপনারা একটা আল্লাহর আওয়াজটা দিতে পারেননি। এ মুসলমান, জীবনের সর্বোচ্চ আওয়াজ দিয়া হাত উত্তোলন করে জবান খুলে একবার বলেন আল্লাহু আকবার। আসতে বললেন কেন? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন। এই যে কেমনে কইছে রে, জবান খুলে বলেন আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, নারায়ে তাকবীর। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহ নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করবে। মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করবে। আমার নবীজি রহমাতুল লিল আলামিনের মায়ের নামটা হলো আমেনা। আমেনা বলেন, শুনো, যেই মুহূর্তে আমার সন্তান দুনিয়াতে আসবে, শিফা নামক মহিলাকে আল্লাহ পাক আমার বাড়ির মধ্যে পাঠায়া দিছে। আমার বাইরা রে, যেই মুহূর্তে শিফা আমার ঘরের মধ্যে প্রবেশ করছে, আমি নজর করে দেখি আল্লাহু আকবার। শিফা বলেন, এ দুনিয়ার মানুষ জানো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকটা যখন আমার হাতের মধ্যে চলে কি ইয়াফিরু মিসকা, নবীজির মাথা মুবারকের বরকতে আমিনার পুরা ঘরটারে আল্লাহ পাক মিশকে আম্বর দিয়ে ভরপুর করে দিয়েছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলেন, রে দুনিয়ার মানুষ জানো, আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে নবীজি আল্লাহু আকবার নাভি মুবারক পর্যন্ত আমার হাতের মধ্যে চলে আসছে। আমি নজর করে দেখি মাত্র আসররা নার কাটা অবস্থায় নবীজিকে জমিনের মধ্যে প্রেরণ করছে। আমার বাইরারে, আপনি আমি দুনিয়াতে আগমন করার পর আমাদের দাইমা হাতের মধ্যে ব্লেড অথবা ছুরি দিয়া নারটা কেটে সুতা দিয়ে কেমন করে জানি বান্ধিয়া দিছে, কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কোন সুতা দিয়ে বান দেওয়ার দরকার নাই। ও নীলফামারীর মুসলমান, সৈয়দপুরের মুসলমান, জীবনের সর্বোচ্চ আওয়াজ করে বলো, নবীজিকে নার কাটা অবস্থায় জমিনের মধ্যে প্রেরণ করছে কে? মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, রে দুনিয়ার মানুষ জানো, আল্লাহর নবী কমর মুবারক পর্যন্ত আমার হাতের মধ্যে যখন চলে আসে, আমি নজর করে দেখি আমার আল্লাহ আমার নবীর শরীরে, আল্লাহু আকবার, আমার নবীজিকে আমার আল্লাহ মাকতুনান খতনা করা অবস্থায় প্রেরণ করছে। আমার বাইরারে মুসলমানি করা অবস্থায় নবীজিকে জমিনের মধ্যে প্রেরণ করছে। ও কলিজার টুকরা যুবক, আপনি আমি দুনিয়াতে আগমন করার পর আমাদেরকে আট বছর, নয় বছর, বারো বছর, পাঁচ বছর পরে আমাদেরকে খতনা করাইতে হয়, আমাদেরকে মুসলমানি করাইতে হয়। মুসলমানি করার জন্য ডাক্তার বলেন, গুণী বলেন, তাদের দরকার হয়, কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কোন ডাক্তারে মুসলমানি করায় না, দুনিয়ার কোন গুণী আল্লাহর হাবিবকে খতনা করায় না। ও সৈয়দপুরের মুসলমান, ও তকিয়ার মুসলমান, জীবনের সর্বোচ্চ আওয়াজ করে বলো, নবীজিকে মুসলমানি করা অবস্থায়, খতনা করা অবস্থায় জমিনের মধ্যে প্রেরণ করছে কে? মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, রে দুনিয়ার মানুষ জানো, আল্লাহ নবী পুরো শরীর মোবারকটা আমার হাতের মধ্যে যখন চলে আসে, আমি নজর করে দেখি রে আমার আল্লাহ আমার নবীর শরীরে ডাইরেক্টলি জান্নাতের পোশাক পরায়া দিছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এই অবস্থা যখন নবীজির হয়ে গেছে, এ মুসলমান, ও তকিয়ার মুসলমান, নজর করে দেখা যায় শিফা বলেন আল্লাহর হাবিবকে আমেনার ঘরের কর্নারে সুন্দর করে যখন রাখলাম, নজর করে দেখি গো নবী আমার আল্লাহু আকবার জমিনের মধ্যে নাই, নবীজি লাফ মেরে জমিনের মধ্যে দাঁড়ায়া গেছে। মুসলমান ভাইরা রে আমার, নবীজি রহমাতুল লিল আলামিন জমিনের মধ্যে দাঁড়ায়া বাইতুল শরীফের দিকে তাকাইছে, নবীজি বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া আল্লাহু আকবার সরাসরি সেজদায় লুটায়া পড়ছে। এ মুসলমান, নবীজি সেজদায় লুটায়া আল্লাহু আকবার ঝর্ণার মতন চোখের পানি ছাড়তেছে, ক্রন্দন করে বলতে আরম্ভ করছে, মাছের ঠোঁটের মতন নবীর দুই ঠোঁট মুবারকটা লড়াইতে আরম্ভ করছে। আমার ভাইরা রে, বুখারী শরীফের মধ্যে আসছে, নবীজি রহমাতুল লিল আলামিন আল্লাহর পবিত্রতা বয়ান করতে আরম্ভ করছে। নবী বলে আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মুসলমান ভাইরা রে আমার, নবীজি আল্লাহর পবিত্রতা বয়ান করে, আল্লাহর পবিত্রতা বয়ান করার পর ঝর্ণার মতন চোখের পানি ছাড়ে কাঁদতে আরম্ভ করছে। ও পতিয়ার মুসলমান রে, নীলফামারীর মুসলমান, নবীজি সেজদারত অবস্থায় যখন চোখের পানি ছাড়তে আরম্ভ করছে, শিফা বলেন আমার কান দুইটা নবীর দুই ঠোঁট মুবারকের সাথে লাগাইলাম, কি যেন বলে নবীর কথাটার বোঝার জন্য দুইটা কান যখন লাগাইছি, লাগাইয়া শুনি নবীজি ঝর্ণার মতন চোখের পানি ছাড়ে ক্রন্দন করে বলতে আরম্ভ করছে, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। নবী বলে, প্রভু গো, আপনি আমার গুনাহগার উম্মতের গুনাহগুলারে মাফ করে আপনার জান্নাতের মালিক বানিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, ও নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। বলেন না নবী নবী করে আর কত কাল আমি, জোরে বলেন না, আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি আপন নয়নে, কবে জানি প্রিয় নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি এই কাঁদনের কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে বয়েছে নদী, এই কাঁদনের কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে বয়েছে নদী, সে নদী কেঁদে বলে, সে নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল। জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবীকে দেখার দরকার আছে না নাই? আরো আসতে বলেন আছে না নাই? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভুলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে। আওয়াজ করে বলেন না, ভুলে যেতে চাইলে ও মদিনার স্মৃতি মন পরে বারে বার, কবে আমি যাব ওই নবীজির মাজার। নয়ন জল কেঁদে কেঁদে বাসি মন নাই, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা।